মুসলমানি কেন্দ্র করে খাওয়া দাওয়া করা যাবে কি যাবে না? আপনারা করেন? আপনাদের দেশে হয়? বাচ্চার মুসলমানি দিচ্ছে, গরু জবাই করে, খাসি জবাই করে, ছেলে পেলের মানে আনন্দের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা কুটুমতালি আছে, অনেক কিছু তোহফাও দেয়, আছে না নাই? আমি এক জায়গায় বক্তব্যতে বলেছি যে মুসলমানের খাওয়া দাওয়া করা যায়। একটা বারাসাতের মুমতাজুল ভেড়া আছে, এ পাগলা ভেড়া বলছে যে একটা বাচ্চা নুনু কাটবো তবুও খাবার করতে হবে, খাতনার খাবার করা হারাম। আমি বলবো বেটা মুমতাজুল, তোমার মায়ের কতটুকু দুধ পান করেছে একবার আমার সামনে এসো, সামনে এসো। নিজের বাপেরও ফতোয়া জানো না? তোমার বাপ আহমদুল্লাহ বলেছে আল আদবুল মুফরাদ ইমাম বুখারী হাসান সনদেও এবং দঈফ সনদেও হাদিস লিপিবদ্ধ করেছেন। সাহাবায়ে কেরাম নিজের সন্তানের যখন এই দিতেন, খাতনা করতেন, তখন তারা দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করিয়েছেন। জোরে বলেন। তো হাদিসে থাকার পরে বলছে হারাম। আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করছি, কোন আহলে হাদিস যদি একটু লজ্জা শরম থাকে, বেহায়া বেশরম যদি না থাকো, তো খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা হারাম কোন কিতাব আছে দেখাও, একটা হাদিস দেখাও, 5 লাখ টাকা পুরস্কার নিয়ে যাও। তোমার বাপ পর্যন্ত দেখাতে পারবে না, কারণ এই জমিনের মাটিতে কোরআন হাদিস নামে সব চাইতে যারা মিথ্যা কথা বলে তাদের নাম বর্তমান আহলে হুদুস। কোরআন হাদিসের নাম নিয়ে মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে, বলছে খাতনার খাওয়া দাওয়া করা হারাম। তো হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সালিম এবং হযরতে নঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খাতনা দেওয়ার আদেশ দিলেন, সাথে একটা মেষ ছাগল জবাই করার হুকুম দিলেন। বাচ্চারা আনন্দ হয়ে গেছিলেন যে আমাদের জন্য খাতনা উপলক্ষে ছাগল জবাই করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হারামের ফতোয়া লাগাও সাহাবীর উপরে। হাসান পর্যায়ের হাদিস আছে, দঈফ পর্যায়ের হাদিস আছে। হাসান পর্যায়ের হাদিসের উপরে আমল করা ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হাসান পর্যায়ের হাদিসে আমল করতে হবে, কারণ হাসান পর্যায়ের হাদিস ইসলামের দলিল হিসাবে হুজ্জাত গ্রহণযোগ্য। বলেন সুবহানাল্লাহ। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি আহলে হাদিস ও জিনাকে ইমাম মানে, দেওবন্দি ও জিনাকে ইমাম মানে, নিজের কিতাব কিতাবুল আজকারের মধ্যে লিখেছেন জয়ীফ হাদিসে আমল করা মুস্তাহাব। জোরে বলেন। তোমাদের বাপ তোহফাতুল আহওয়াজের মধ্যে মুবারকপুরি আহলে হাদিসদের রুহানি বাপ লিখেছে জয়ীফ হাদিসে আমল করা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বেটা তোমার কাছে তো জাল হাদিস নয় হারাম বলে দিয়েছো, একটা হালাল জিনিসকে তুমি হারাম বলেছো। তোমার মৌলবীকে ফাতোয়া জিজ্ঞাসা করো বউটা আছে না নাই। আমার ব্যাপারে বলছো তোর বউয়ের মাজার বানা, তোর শাশুড়ির মাজার বানা, তুই তো হারাম বলে তোর বউয়ের মাজার বানিয়ে দিয়েছিস।
ও তো তোর নিগা থেকে কোথায় চলে গেছে। তাই কিয়ামত পর্যন্ত কেউ হারাম প্রমাণ করতে পারবে না। হাদিস শরীফের মধ্যে আছে সাহাবায়ে কেরাম খাতনা উপলক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। আর চারটি মাযহাবের ফুকাহায়ে কেরাম, ইমাম আযম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি মাযহাবের ফতোয়া হলো আল ফিকহ আলা মাযাহিবিল আরবা কিতাবের মধ্যে আছে, হানাফি মতে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা জায়েজ রয়েছে। ইমাম শাফি বলছেন জায়েজ আছে, ইমাম মালিক বলছেন জায়েজ আছে, ইমাম আহমদ বিন হাম্বল বলছেন জায়েজ আছে, ইমাম ইবনে কুদামা বলছেন খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে হারামজাদা কিতাব টিতাব কিছু বলে না, বলছে হারাম। জি, আর একটা পাগলা ভাড়া আছে সাউকাত জোলহার বেটা ইয়াসিন জোলহা কওমে লুত, নাম শুনেছেন? ডাবচোর। ও কওমে লুত বলছে যে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা, এই নুনু কাটা খাবার জাহাঙ্গীর খুব ভালোবাসে, আমার কথা বলছে। জি, এর মানে ওর নিকটে জায়েজ নাই। তো কত বড় জাহিল, এরা তো কোরআন পড়তে জানে না, হাদিস তো পড়েনি। আমার মনে হয় আল আদাবুল মুফরাদ সাউকা তো দেখেনি জোলহা, ওর বাপ ওর বেটা ইয়াসিন জোলহাও দেখেনি। জি, ইমাম বুখারী হাদিস লিখেছেন। আমি ওকে বলবো বেটা ইয়াসিন, তোমাদের বাপের লেখা কিতাব, কিতাবটির নাম হলো ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ 16তম খণ্ড। যদি তোমার বাপের কাছে না থাকে, তোমার জাহাঙ্গীর বাপের কাছে আছে, লিয়ে লিও। ওই কিতাবের মধ্যে তোমার দেওবন্দি বাপেরা ফতোয়া দিয়েছে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করার দাওয়াত দেওয়া জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওর বাপের ফতোয়া পানি আর হারামজাদা আমাকে বলছে যে নুনু কাটা খাওয়া, ওর বাপ আর ওর দুজনকে কেটে নিতে হবে, ছুটিয়ে দিতে হবে। তো এরা হলো জাহিল, একবারে পাকা জাহিল। তা আমি এই স্টেজ থেকে যত আহলে হাদিস আছে, যত দেওবন্দি আছে, আমার চ্যালেঞ্জ হলো মায়ের দুধ যদি পান করে থাকো, খাতনা উপলক্ষে খাওয়া দাওয়াকে নাজেজ প্রমাণ করে দেখাও, কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ দেওয়া থাকে। কিন্তু খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা যায়, এটা হাদিস থেকে প্রমাণিত, ফিকাহ থেকেও প্রমাণিত এবং দেওবন্দীদের ফাতোয়া থেকেও প্রমাণিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জাহিল সাউকাতের বেটা ইয়াসিন এ নিজের বাপের ফাতোয়া পড়েনি, কওমের লোক, তো হাদিস কি পড়বে? আর লজ্জা শরম বলতে কোনো জিনিস নাই। বলছে কোরআন হাদিস দিয়ে ঢেকে দিব। কটা কোরআন পড়েছিস বে? তোকে তো ঢাকাও যাবে না, তুই তো মোটু। তোকে ঢাকার জন্য হাজারটা কুত্তার চামড়া সেলাই করে নিয়ে আসতে হবে, আর ওর ভিতরে ভরে গোবর আর ভুসি ভরতে হবে, তবুও তোকে ঢাকা যাবে না। তুই তো তিন পাহাড় লোক, হারাম খেয়ে খেয়ে কুত্তা হয়ে গেছে, দেশি না বিলাতি কুত্তা হয়ে গেছে। তাহলে এইরকম জাহিল সমাজকে গুমরা করছে কিভাবে দেখছেন? খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা না যায়, নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এই ধরনের জাহিলদের, এরা হচ্ছে কমেডিয়ান।
মানুষকে হাসার জন্য ইসলামকে নষ্ট করছে, ইসলামকে ধ্বংস করছে। এদের থেকে সাবধান, নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন। জোরে বলেন ইনশাআল্লাহ। তাই খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা অবশ্যই জায়েজ। কিয়ামতের সকাল পর্যন্ত কোনো বেটা নাজায়েজ প্রমাণ করতে পারবে না। যারা নাজায়েজ প্রমাণ করে ওদেরকে কাউয়া খাওয়ান, মন্দিরের প্রসাদ খাওয়ান। কিন্তু এই জাহিলের বেটা তো পড়েনি। আমি বললাম না, দেওবন্দিরা পড়ে না, গাঁজা খেয়ে ফতোয়া দেয়। এদের চাইতে মদখোর অনেক ভালো আছে, গাঁজাখোর অনেক ভালো আছে। এই তো ফতোয়া দিয়ে বলে না, আর এ না খেয়েই মাতাল। কেউ যদি মদ খেয়ে মাতাল হয় তো মানুষ বলে গাদ্ধা লোক আছে হারাম খেয়ে মাতাল হয়েছে, আর এ হারাম যাদারা বিনা খাওয়াতেই মাতাল। তো জাহিল হলে যা হয়, অনেক মাতালের ফতোয়া দিয়েছেন। তাই একেবারে জাহিল না কোনো একটা হাদিস ঠিকভাবে পড়তে পারবে। আমি দেখছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই খাবিজটা যত হাদিস পড়ছে সব হাদিস ভুলভাল, কার ট্যাং ভাঙছে, কার হাত ভাঙছে, ইবারত পড়ার ঢং না, একে মাথার তাজ বানিয়ে নিয়েছে। কোন গরিব লোক বাজারে গিয়ে যদি বড় মাছ কিনে লাই জাহান্নামে যাবে, আর কোন বড় লোক গিয়ে যদি ছোট মাছ কিনে জাহান্নামে যাবে। মনে হচ্ছে জাহান্নামটা কাজ্জাবিনী ওদের বাপ বানাচ্ছে। জি, তো এইরকম জাহিল একটা যদি মাতাল লোক 10 বোতল দারু খায় তো এরকম ফতোয়া দিবে, এরা না খেয়েই মাতাল। তাই আপনাদের সকলের কাছে আমি আবেদন করব যে আপনারা সবাই এদের থেকে সাবধান থাকবেন ইনশাআল্লাহ। এটা মনে করিয়েন না যে আমাদের সুন্নি জামাতের মৌলবীর কাছে দলিল নাই। আপনার মৌলবীর সামনে আসতে এদের পায়জামা নাড়া খুলে যায়। আপনি কি মনে করেছেন সিনা ফুলিয়ে চলবে, চ্যালেঞ্জ দিয়ে চলবেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আজ না কিয়ামত পর্যন্ত করের 72 জাহান্নামী ফিরকার ক্ষমতা হবে না যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সামনে বসে তাদেরকে হারাতে পারে ইনশাআল্লাহ। 100 বছর পূর্বে থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আল্লাহ জয় দান করেছেন, আর কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত জয় লাভ করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।